টাকা ইনকামের মেশিন, প্রোবক্সও আছে, নোয়া গাড়িও আছে। শুধু এটা না, এর বাইরে কিন্তু আপনারা ফ্রিজার ভ্যান পেয়ে যাচ্ছেন, তাও আবার অলমোস্ট নতুন গাড়ি। এবং ঠিক সামনেই আছে একটা এলিয়ন A15 পাল কালারের গাড়ি পাচ্ছেন। আর শুধু এখানেই না, আপনাদের জন্য কিন্তু একটা চমকপ্রদ গাড়ি আছে, মাত্র 2,20,000 টাকার গাড়ি পেয়ে যাবেন আপনারা। এর বাইরে আপনারা পেয়ে যাচ্ছেন এক্সিও গাড়ি, যেটার এসিটা আবার খুবই চমৎকার আছে, ইঞ্জিনটাও কিন্তু দারুণ সাউন্ড দিচ্ছে। এবং এরপরে যদি আপনাদের পিছন দিকে দেখায়, দেখেন টয়োটা রাশ গাড়ি আছে, ব্ল্যাক কালার, প্রজেকশন লাইট সহ পেয়ে যাচ্ছেন। এই সবগুলো গাড়ি কিন্তু আপনাদের জন্য অপেক্ষা করতেছে নিউ হাদি কার সেন্টারে। আমরা রনি ভাইয়ের সাথে পরিচিত হব। আর ভাই, সব গাড়ি দেখলাম, আপনাকে সামনে পেলাম না, আর এই গাড়ির সামনে দাঁড়ানোর রহস্য কি?
জি, আসসালামু আলাইকুম। জি, এই সময়ের মধ্যে যে এতটা সেরা গাড়ি আছে, যে ডাক্তার চালিত একটা সেরা গাড়ি, তেলের গাড়ি, বুঝছেন, এই মডেলের, তো এই জন্য এই গাড়িটা সামনে আছে।
হুম হুম
সবার আগে এই গাড়িটা আমি দিয়ে শুরু করতে চাচ্ছি।
মানে এই গাড়িটার বিশেষত্ব কি?
হ্যাঁ, বিশেষত্ব হলো তেলে চালিত, তেলে চালিত এবং এখনো মানে খুব ফ্রেশ কন্ডিশন আছে, চমৎকার কন্ডিশন আছে।
এখনো তেলে চালিত।
যদি
দর্শক বলে রাখি, আমরা কি রকমের কন্ডিশনে গাড়ি দেখাই আসছি। এই গাড়িগুলো থাকার পরও ভাই যেহেতু এই গাড়ির সামনে আছে, অবশ্যই স্পেশাল কিছু এই গাড়িতে পাবেন।
পুরান গাড়িটা দিয়ে শুরু করতে যাচ্ছি। জি জি,
এটার মডেল কত আগে শুনতে চাই।
এটার মডেল হলো 1997, 2002 এর রেজিস্ট্রেশন, paper 26/25 up to date, তেলে চালিত।
জি জি দর্শক, 97 মডেলের গাড়ি, 2002 এর রেজিস্ট্রেশন আছে। সেই গাড়িটা ভাই যেহেতু ফ্রেশ বলতে আছে, তাহলে একটু চ্যালেঞ্জের মুখে ফেলায় চলেন ভাই, আগে ইঞ্জিন রুম দেখবো।
জি শিওর,
ইঞ্জিন ফ্রেশ থাকলে ভাই সব ফ্রেশ পাওয়া যাবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ,
ভাইয়ের কথায় তো কনফিডেন্স পেয়ে যাচ্ছি, তাহলে তোমার ইঞ্জিন রুম একদম ফ্রেশ। ফুটটা একটু কষ্ট করে উঠিয়ে দেন, আমরা একটু দেখাই।
জি শিওর। জি দেখেন কত চমৎকার কন্ডিশনে পেয়ে যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাহলে এই ছিল রহস্য, তাই না ভাই?
এই মডেলের গাড়ি এখন পাওয়া সো টাফ, এই কন্ডিশন পাওয়াটা হলো খুব ভাগ্যের ব্যাপার।
ভাই গাড়িটা তো একদম ফ্রেশ করে দেখতে পাচ্ছি।
আমি মনে করি এসে চলায় দেখার কোনো কিছু নাই। যারা গাড়ি চিনেন, যাদেরকে গাড়ি যারা অভিজ্ঞতা লোক, তাদেরকে আর চালায় দেখার কিছুই নাই, তারা দেখলে বুঝতে পারবেন যে কি কন্ডিশন অবস্থায় গাড়িটা আছে।
জি দর্শক, এটা হচ্ছে গ্রিন কালার পাচ্ছেন, আবার এক টাকার রঙের টাচ আপ নাই।
গ্রিন কালার, না টাচ আপ নেই, ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কন্ডিশনে আছে।
হেডলাইট গুলো দেখতে পাচ্ছেন একদম ইনবিল্ট আছে, 15 সিরিয়াল পাচ্ছেন, ডিজিটাল নাম্বার প্লেট সহ।
জি নতুন, সবগুলো টায়ার নতুন।
ভাই টায়ার গুলো কি নতুন লাগাই দিলেন নাকি? একদম নতুন টায়ার পাচ্ছে, মানে বছরের উপরে চলে যাবে ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ,
তার উপরে এটা কিন্তু একজন ডক্টর ইউজ গাড়ি।
ডক্টর চালিত,
এবং এই গাড়িটার ইন্টেরিয়রটা একটু দেখাতে চাই, মানে আপনারা যদি দরজার প্যাড গুলো দেখেন,
ফুল প্যাডের গাড়ি, ফুল প্যাডের গাড়ি, all power, all power.
all power, full প্যাডের গাড়ি, অল অপশন অটো গিয়ার গাড়ি কিন্তু খুব সহজে পাওয়া যায় না।
জি হ্যাঁ,
এই গাড়িটা কিন্তু অ্যাটলিস্ট পাচ্ছে নিউ হাদি কার সেন্টার থেকে। নাম্বার গুলো স্ক্রিনে দিয়ে দিয়েছি, চাইলে যখন তখন কল দিতে পারবেন। ব্যাকলাইট গুলো যদি দেখেন একদম ফ্রেশ আছে।
চমৎকার কন্ডিশনে আছে। জি
এবং এই যে দেখেন এখানে কিন্তু ব্যাক ক্যামেরা ইনস্টল আছে, ডিজিটাল নাম্বার প্লেট পেয়ে যাচ্ছেন, আবার স্টিল বাম্পারও ইনস্টল করা আছে।
জি জি,
সো ভাইয়া এই গাড়িটা তো মেবি তেলে এখনো পর্যন্ত তেলে আছে, মানে 97 গাড়ি, 2002 এর রেজিস্ট্রেশন হয়েছে, বাট সিএনজি এলপিজি করানো হয় নাই।
ডিভিডি ব্যাক ক্যামেরা আছে। জি তেলে চলে। জি সিএনজি করা হয়নি। জি
আশপাটি ইউজ গাড়ি, নাম পরিবর্তনটার সাথে সাথে করে দেওয়া যাবে।
জি জি জি, করে দেওয়া যাবে।
এত সবকিছু যেহেতু একবারে পাওয়া যায়, ওই গাড়ি যদি মিস করে তাহলে তো লসটা দর্শকদেরই।
জি
তো আশা করা যায় লস হবে না। যদি মুনাফা নিতে চান, যদি পারফেক্ট একটা গাড়ি কিনতে চান, অবশ্যই রনি ভাইয়ের মাধ্যমে এই গাড়িটা নেবেন।
জি, দেরি না করে তাড়াতাড়ি চলে আসেন, স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করে।
ঠিকানাটা একটু যদি বলে দিতেন।
ঠিকানা হলো রামপুরা দক্ষিণ মনস্ত্রী 10তলা মার্কেট সংলগ্ন এল ব্লক 13 নম্বর রোড 41 নম্বর প্লট, খিলগাঁও, ঢাকা।
খিলগাঁও, ঢাকা।
জি
আচ্ছা, 111 গাড়ি আমরা দেখলাম।
জি,
এবারে দেখবো একটি টয়োটার আরো একটা জনপ্রিয় গাড়ি, টয়োটা রাশ।
এসইউভি রাশ।
মানে এবার প্রাইভেটের দামে অথবা এক্স করোলার দামে একটা এসইউভি গাড়ি দেবেন।
জি, 15 সিসির 15 এসইউভি গাড়ি পেয়ে যাবেন। জি, 2007-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন।
এটা মডেল কত ছিল? 7-এর মডেল গাড়ি, 12-তে রেজিস্ট্রেশন হয়েছে।
জি
দর্শক দেখে রাখেন, 7-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার গাড়ি।
জি, সিএনজি করা, সিএনজি ইনস্টল করা আছে।
এটা থেকে সিএনজি এলপিজি আছে? সিএনজি করা আছে, তেলের পাশাপাশি সিএনজি চালাতে পারবে।
জি, ফ্রেশ আছে।
ব্যাকলাইট গুলো অরিজিনাল আছে, ভিগো বাম্পার ইনস্টল করা পিছনে, টায়ারিং গুলো ভালো আছে ইনশাল্লাহ। সামনের দিকটা যদি দেখাই, সামনের দিকটাও কিন্তু একদম ফ্রেশ লুকে আছে।
জি
এখানেও তো দেখতে পাচ্ছি ভাই ভিগো বাম্পার লাগানো, মানে সামনে পিছনে দুই পাশে লাগানো।
জি, দুই পাশে ভিভো গাড়ি ইনস্টল করা আছে,
আচ্ছা, এক ভাই আমাদের কমেন্ট করেছে, ভাইয়ের নাম হচ্ছে সাব্বির ভাই, 2,20,000 টাকা গাড়িটা দেখতে যাচ্ছে। ভাই সাথে থাকেন, ইনশাল্লাহ দেখাবো। আজকে টাইটেল অনেকেই দেখে মনে করেন তর্স হইতেছে না যে 2,20,000 টাকা থেকে দাম শুরু হচ্ছে। ভাই আজকে শুধু 2,20,000 টাকা গাড়ি দিচ্ছি এমন না, 10-12 লাখ টাকার মধ্যে এমন এমন গাড়ি দিব যে গাড়িগুলো ন্যাচারালি এত কমে পাওয়া যায় না।
কমে পাওয়া যায় না।
যেহেতু প্রতিষ্ঠানটা নতুন, মাত্র 2 থেকে 2.5 মাসের বয়স, সেই হিসাবে এখানে তো আবার আমাদের আজকে সেকেন্ড ভিডিও, তো সেই হিসাবে আপনারা কিন্তু দারুণ একটা সুযোগ পাচ্ছেন।
জি,
ন্যূনতম যেই লাভটা না করলেই না, ওই লাভের মধ্যে ইনশাল্লাহ গাড়িগুলো রনি ভাই আজকে দিচ্ছে, সেটা হচ্ছে কথা।
না করলেই না, ওইটাই। জি
সেই গাড়িটার একটু ইন্টেরিয়র এরিয়াটা দেখাবো। এটা কিন্তু প্রজেকশন লাইট পেয়ে যাচ্ছেন, টায়ার গুলো চমৎকার আছে।
জি, এটা দেখিয়ে দেন। জি, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ইভেন যদি ভিতরের দিকটা দেখাই, দেখেন ভিতরের দিকটাও কিন্তু দারুণ আছে।
এটা চমৎকার, দারুণ কন্ডিশন পেয়ে যাবে, ফ্রেশ আছে।
যে দরজার প্যাডটা কিন্তু একদম ফ্রেশ আছে, ভিতরের লুকটাও খুবই চমৎকার, সিলিংটা ফ্রেশ, ডিভিডা ব্যাক ক্যামেরা, এবং এটা কিন্তু অটো গিয়ার গাড়ি, এটা আরেকটা বিষয়।
ডিভিডি ব্যাক ক্যামেরা আছে, অটো গিয়ার। জি,
সো যারা এসইউভি গাড়ি নিতে চান এটা নিবেন। এটা আজকে এক্স করোলার চাইতে কম দামে দেবো ইনশাআল্লাহ।
কম দামে দিয়ে দিব,
একটা 6 এক্স করোলা কিন্তু অলমোস্ট 13 প্লাস করে যায়।
13 প্লাস,
এটা কত টাকা দিচ্ছেন আজকে?
12.5 লক্ষ টাকা।
মানে আরো 50,000 কম।
জি, তারপরে আরো কম রাখবো যদি কাস্টমার এসে সরাসরি দেখে পছন্দ হয়, তারপরে চেষ্টা করবো আর একটু কম নেওয়ার জন্য।
দর্শক 5 লাখ 80 গাড়ি। আমাদের এক ভাই, এক প্রবাসী ভাই কাতার থেকে কমেন্ট করে ফেলছে।
জি
তো ভাইকে বলবো যদি কোনো গাড়ি স্পেশালি ফ্যামিলি ইউজ অথবা রেন্টাল ইউজের জন্য কিনতে চান কল করবেন। আমাদের 132 যে নাম্বারটা আছে এটাতে হোয়াটসঅ্যাপ আছে, চাইলে কল দিতে পারবেন সেটাতে, লাস্টের যে নাম্বারটা।
জি, হোয়াটসঅ্যাপ আছে।
সেখানে তিনটা নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে যখন তখন কল দিতে পারেন। এর বাইরে আমরা 4-5 লাখ টাকার মধ্যে গাড়ি দেখানোর জন্য এক আপু কমেন্ট করেছে, অবশ্যই দেখাবো, আমরা অলরেডি দেখাইও দিছি, তো এরপরও আছে ইনশাল্লাহ, সেগুলো দেখাবো।
জি জি, আছে, প্রোবক্স আছে, নোয়া আছে, 100 ওয়ারগান আছে, এক্সিও আছে।
জি, এক ভাই ইতিমধ্যে একটা এক্সিও গাড়ি আছে, এই গাড়িটি ইতিমধ্যে এক ভাই দেখতে আছে, ওনাকে আমরা দেখতে সময় দিব।
জি জি,
তার আগে আমরা একটু বাইরের দিকে আরো বেশ কয়েকটা গাড়ি আছে, সেই গাড়িগুলো একটু একে একে দেখাবো। এই যে দেখেন, আপনারা যারা একদম মানে সিম্পল ভাষায় যদি বলি টাকা ইনকামের মেশিন খুঁজেন, তাদের জন্য আজকে নোয়া গাড়ি আছে, KR42 সিরিজের নোয়া গাড়ি আছে, আছে আপনাদের জন্য প্রোবক্স জিএল গাড়ি।
কেয়ার 42 নোয়া। জি, টাকা ইনকাম মেশিন বক্স এলিয়ন।
তার আগে আমরা একটা এলিয়ন গাড়ি দেখবো। এলিয়ন গাড়িটা একটু একা একা বসে আছে, তো সেইটাকে আগে একটু সঙ্গ দিয়ে আসি। এটা হচ্ছে 35 সিরিয়ালের পাল কালারের গাড়ি। এই গাড়িটা কিন্তু খুবই দারুণ কন্ডিশনের একটা গাড়ি।
জি,
মডেল কত ভাই এটা?
2005, 2013-তে রেজিস্ট্রেশন।
5-এর মডেলের গাড়ি, 5-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, 35 সিরিয়ালের গাড়ি।
জি, সিরিয়াল পাল কালার, লাইট ফ্রেশ আছে।
এবং এটাতে কিন্তু লাইট গুলো ওকে আছে, পাল কালারের গাড়ি তার উপরে।
হ্যাঁ, পাল কালার, আলহামদুলিল্লাহ ভালো আছে, ফ্রেশ কন্ডিশনে আছে।
আবার টায়ার রিম গুলো যদি দেখাই দেখেন কতটা ফ্রেশ থাকছে ইনশাল্লাহ। অনেকেরই কমেন্ট পাচ্ছি, আরো কমেন্ট চাই। এবং আরেকটা বিষয় যেটা দর্শকদের কাছে চাই, কমেন্ট করবেন, পাশাপাশি কিন্তু শেয়ারও করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে যে সকল ভাইরা গাড়ি কিনতে চায় তাদের কাছে পৌঁছে যাবে ইনশাল্লাহ।
জি, একটু দর্শকদেরকে ভিতরটা দেখাতে চাই।
ইন্টেরিয়র এরিয়াটা দেখাবো, এই যে একদম ফ্রেশ লুকের ইন্টেরিয়র আছে,
নিকেল পেয়ে যাবে, নিকেল ইয়ে উডেন পেয়ে যাবে।
উডেন প্যানেল আছে, ড্যাশবোর্ডটা ফ্রেশ আছে, এসি টাচ পেয়ে যাবে।
হ্যাঁ, উডেন পেয়ে আছে, নিকেল আছে, নিকেল আছে, ফ্রেশ কন্ডিশন।
আবার এই যে দেখেন আপনারা নিকেল পেয়ে যাচ্ছেন কিন্তু, গিয়ার বক্সের যে গিয়ার শিফটিং যে প্যানেলটা আছে এটা কিন্তু নিকেল পাচ্ছেন আপনারা।
জি জি
এই যে দরজার হাতলে যে প্যানেল, এটাও কিন্তু নিকেল পাচ্ছেন আপনারা। ভিতরের দিকে সিলিংটা একদম ফ্রেশ পাচ্ছেন, সিট কাভার ইনস্টল করা আছে।
জি জি জি, পিছনটা দেখিয়ে দিই।
আবার এটাতে তো মেবি সিএনজিও করা আছে, সিএনজিও করা আছে।
জি জি, সিএনজি করা আছে, আমলেট আছে।
ভিতরের দিকটা দেখেন, আর্ম স্ট্যান্ড সহ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি,
খুবই চমৎকার। মানে আমি একটা কথা, একটা গাড়ি একটা ফ্রেশ কখন বলে, গাড়িটার যখন বডিটা ভালো থাকে, ইঞ্জিনটা ওকে থাকে, পারফরমেন্স ভালো দেয়, আবার পেপারসটা আপডেট থাকে, নাম পরিবর্তন নিয়ে জটিলতা থাকে না, তখন সেই গাড়িটা থেকে বেটার বলাই যায়।
চমৎকার কন্ডিশনে। জি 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 জি, কোনো সমস্যা নেই,
ওই সবকিছুই কিন্তু এটাতে নিউ হাদি কার সেন্টার ইনশাল্লাহ পাওয়া যাবে।
পেয়ে যাবে ইনশাল্লাহ, পেয়ে যাবে।
তো এই গাড়িটার দাম কত চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছে 14 লাখ টাকা।
14 লাখ টাকা।
জি,
লোকেশন কথা একবার জানতে চাইছে, তার উদ্দেশ্যে যদি আরেকবার বলি ঠিকানাটা।
লোকেশন হলো রামপুরা বনশ্রী, 10তলা মার্কেট সংলগ্ন, এল ব্লক 13 নম্বর রোড, 41 নম্বর প্লট।
আমরা একদম 13 নম্বর রোডের পূর্ব মাথায়, একদম সর্বশেষ মাথায় আছি।
যে এখানে আছে ইনফিনিটি শোরুম, নজরুল, হ্যাঁ, নজরুল ইসলাম ডায়াগনস্টিক।
এবং ইনফিনিটি এবং এই যে বিগ বাই, এই দুইটার নাম মনে রাখেন। এবং মসজিদের পাশেই কিন্তু আপনারা দক্ষিণ বনশ্রী জামে মসজিদ নাম্বার 2, ওটার একদম পাশেই সামনাসামনি একদম অবস্থিত।
হ্যাঁ,
তো এই মসজিদের সামনে এসে কল দিলেও কিন্তু আপনারা পেয়ে যাবেন, বা আশেপাশে যে কাউকে জিজ্ঞেস করবেন নিউ হাদি কার সেন্টার বা এই পাশের শোরুমটা কোথায়, তাহলেই হবে ইনশাআল্লাহ।
জি জি জি,
তো আমরা এখানে একটা ফ্রিজার ভ্যান দেখতে পাচ্ছি, এটাও কি বিক্রি হবে ভাই?
ফ্রিজার ভ্যানটা দেখাই দিন। জি জি জি, এটা বিক্রি হবে এটা।
বিক্রি হবে না? কিরকম কন্ডিশন আছে ভাই এটা?
জি, এটা দেখে, এটা কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক চমৎকার, ভিতরে অনেক জায়গা, ভিতরে পিছনে অনেক ঠান্ডা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার অটো গিয়ার গাড়ি, এটা কি তেলের?
জি জি, অটো গিয়ার ফুল অপশন। জি, তেলের। হ্যাঁ, ভিতরে অনেক ঠান্ডা।
তেলের গাড়ি, অটো গিয়ার। এই যে দর্শক দেখে রাখেন।
যারা চাচ্ছেন ফ্রিজার গাড়ি তারা এই গাড়িটা নিতে পারেন।
আবার এই কি ফ্রিজটা কি রানিং আছে?
ফ্রিজ রানিং, রানিং সচল।
চাইলে চালাই দেখতে পারবে।
হ্যাঁ, অবশ্যই,
দর্শক দেখে রাখেন, ভিতর এরিয়াটা কিন্তু খুবই চমৎকার এবং কোথাও কোনো রকম ড্যামেজও নাই, মানে জং বা কোনো কিছু কিন্তু নেই।
খুবই চমৎকার, অনেক স্পেস, ভিতরে স্পেস ঠান্ডা, হ্যাঁ, কোনো কিছুই নাই, একদম নিউ কন্ডিশনেই আছে।
এটা কি কি কাজে ব্যবহার করা যেতে পারে ভাই?
যাদের মিষ্টি, কেক, দুধ বা ছোটখাটো খামার টামার আছে তাদের জন্য এটা ঠিক আছে।
মানে যে ধরনের পচনশীল দ্রব্য অনেক সময় দেখা গেছে সিটির মধ্যে নিয়ে যেতে হয়, অথবা দেখা গেছে দোকানে দোকানে অনেকে প্রোডাক্ট দেয়, তো ওই সকল ক্ষেত্রে এই ধরনের ফ্রিজ ইউজ করলে অনায়াসে নিতে পারবে, কোনো ড্যামেজ ছাড়া এই প্রোডাক্ট গুলো।
পচনশীল দ্রব্য। জি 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 জি, এই গাড়িটা ড্যামেজ হবে না, না, হ্যাঁ হ্যাঁ, লাভজনক গাড়ি।
ব্যবসায়িক ক্ষেত্রে খুবই লাভজনক একটা গাড়ি হতে চলেছে এটা। এই গাড়িটার মডেল কত?
এটা মডেল 2013।
13-র মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন
জি, রেজিস্ট্রেশন 2019।
13-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন হয়েছে, পেপারসটা আপডেট আছে না?
জি,
এটা কত টাকায় দিচ্ছেন?
এটার দাম চাওয়া হতেছে 5.5 লাখ টাকা।
5.5 লাখ।
জি, কথা বলার সুযোগ আছে।
তারপরে কথা বলার সুযোগ আছে। মানে দর্শক চিন্তা করে দেখেন, এটা হচ্ছে ডাইহাটসু ফ্রিজার ভ্যান, আবার অটো গিয়ার পাচ্ছেন, আবার তেলে চালিত গাড়ি, আবার ফ্রিজ ইনস্টল করা, মাত্র 5.5 লাখ টাকার মধ্যে।
5.5 লাখ।
তো একজন যদি একটা ব্যবসা শুরু করতে চান, এরকম কম টাকার মধ্যে একটা সেরা গাড়ি যদি খুঁজে পান, আমার মনে হয় তার জন্য ইজি হয়ে যায়। তো নিউ হাদি কার সেন্টারে যদি আসেন, এরকম স্পেশাল গাড়ি আরো পাবেন ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
তো এই পাশে আমি বলেছিলাম টাকা ইনকামের মেশিন দেখাবো, আজকে জোড়ায় দেখাবো টাকা ইনকামের মেশিন।
এখানে এখানে একটা, এখানে একটা, দুইটা আছে। একটা হলো প্রোবক্স,
আচ্ছা, প্রোবক্স জিএল দেখাবো আগে নাকি নোয়া দেখাবো? কমেন্ট চাই অবশ্যই, আপনারা কমেন্ট করবেন তাকে কোনটা দেখাবো।
আগের কেয়ার 42টা দেখেন।
তার আগে ঠিকানাটা একটু জানাই দিই, কোথায় ঠিকানাটা?
ঠিকানা হলো রামপুরা দক্ষিণ মনশ্রী 10তলা মার্কেট সংলগ্ন এল ব্লক 13 নম্বর রোড 41 নম্বর প্লট, খিলগাঁও, ঢাকা।
আচ্ছা, এই নিউ হাদি কার সেন্টার কি গুগল ম্যাপে দেওয়া আছে?
জি জি, গুগল ম্যাপও দেওয়া আছে, গুগল সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, ইনশাল্লাহ গুগলে সার্চ দিলেও ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আমাদের লোকেশন অনুযায়ী সার্চ দিলে আপনার লোকেশন,
আর এর বাইরে আরো একটা কথা জানিয়ে দিই, লাস্টে যে গ্রামীণ নাম্বারটা দেখতে পাচ্ছেন 132 লাস্টে যেটা, এটা হলো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ডাইরেক্ট কল দিতে পারেন, আবার হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন।
ওটা হোয়াটসঅ্যাপ কল দিতে পারেন।
দেখা গেছে দেশের বাইরে থেকে আমাদের অনেক প্রবাসী ভাইরা আছে গাড়ি নিতে চায়, এই যে যেমন প্রোবক্স গাড়ি কিনতে চায়, নোয়া গাড়ি কিনতে চায়, অথবা দেখা গেছে নতুন নতুন বিজনেস শুরু করবে, ফ্রিজার ভ্যান নিবে, সেক্ষেত্রে কিন্তু নিতে পারেন।
জি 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 জি, ফ্রিজার ভ্যান, ফ্রিজার ভ্যান নিতে পারেন।
তো এগুলোর জন্য কিন্তু আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন, সামনাসামনি রনি ভাইয়ের সাথে কথা বলতে পারবেন। তো যাই হোক ভাই, কোনটা দিয়ে শুরু করবো?
জি, কেয়ার ফটোতে শুরু করি।
সবাই তো কেয়ার 40 সিরিজের কথা পাইলাম দুইটা, আর নোয়া পাইলাম মানে জিএল পাইলাম একটা, তাহলে কেয়ার 40 দিয়ে শুরু করে, যেহেতু ভোট একটা বেশি, আবার আপনার ভোটও একটা চলে গেছে।
জি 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 জি, আলহামদুলিল্লাহ চমৎকার কন্ডিশনে আছে।
তো কিরকম কন্ডিশন আছে এটা? চমৎকার কন্ডিশনে।
জি,
দর্শক দেখে রাখেন, সিলভার কালারের গাড়ি, লাইট গুলো ওকে আছে ইনশাল্লাহ, টায়ার গুলো খুবই চমৎকার আছে ইনশাল্লাহ, এবং ভিতরের এরিয়াটাও কিন্তু খুবই ফ্রেশ আছে।
সিলভার কালার, লাইটগুলো ফ্রেশ পেয়ে যাবে একদম, খুবই চমৎকার আছে
এই যে দেখে রাখেন, দরজার প্যাড গুলো দেখেন কতটা ফ্রেশ আছে, তারপরে অ্যান্ড্রয়েড ফোন ইনস্টল করা আছে, সামনে ড্যাশবোর্ডটা ফ্রেশ লুকে আছে, সিলিংটা কিন্তু খুবই চমৎকার অরিজিনাল পেয়ে যাচ্ছেন আপনারা।
আলহামদুলিল্লাহ, চমৎকার। জি জি, ভিতরটা দেখাই দেন ভিউয়ারদেরকে।
আর এটার ভাই, এটা কি অরিজিনাল নিচে ফ্লোর?
অরিজিনাল, অরিজিনাল নিচা ফ্লোর, অরিজিনাল অরিজিনাল।
অরিজিনাল নিচে ফ্লোর। এই যে দেখেন, জাপান থেকে যেভাবে আসছে ওভাবেই আছে এখনো, বডিতে কোনো রকমের দেখা গেছে মডিফিকেশন হয়নি,
জি, জাপান থেকে যেভাবে আসছে ওইভাবে। এখন বাজারে দেখা গেছে অনেক সময় এই নিচা করা হয়, কিন্তু আমাদের এটা নিচা করা হয় নাই, এটা অরিজিনাল লো ফ্লোরের গাড়ি যেটা আছে ওইটাই।
যেটা আছে ওইটাই। এটা কি সিএনজি করা আছে?
সিএনজি করা 100 লিটার, হ্যাঁ 100 লিটার সিএনজি করা আছে।
100 লিটার সিএনজি করা আছে। দর্শক 100 লিটার সিএনজি করা পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু আপনাদের জন্য একটা বড় রকমের অপরচুনিটি ক্রিয়েট করবে।
জি জি, এটার দাম চাওয়া হইতে 8.5 লাখ টাকা।
কত টাকা দিচ্ছেন এটা? 8.5 লাখ।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে।
তারপরে তো কথা বলা যাবে। আচ্ছা, এক্সিও গাড়ি বলেছিলাম, এক ভাই দেখতেছিল, তো ভাই আবার আরেকটা গাড়ি দেখতে চলে গেছে, ততক্ষণে আমরা এই গাড়িটা দেখিয়ে দিব।
এক্সিও, জি, এটা দেখা যান ভিউয়ারদেরকে 2010 মডেল,
এবং এই গাড়িটা একটা কথা বলে রাখি, থাকবে কোনো গ্যারান্টি না, অলরেডি কাস্টমার দেখতে আছে, তো যেই দেখেন না কেন দ্রুত রেসপন্স দিতে হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কাস্টমার দেখতেছে। জি জি, দ্রুত এবং রিজনেবল দামে দিয়ে দিব আজকে।
তো এটা কত মডেল ভাই?
এটা 2010-এর মডেল।
10-এর মডেল, রেজিস্ট্রেশন 15-তে রেজিস্ট্রেশন হয়েছে।
জি, রেজিস্ট্রেশন 2015।
আজকে লাইভটা কিন্তু শেয়ার চাই, প্রচুর শেয়ার চাই, আপনাদের এক একটা শেয়ারই কিন্তু আমরা আরো বেশি উজ্জীবিত হই, দারুণভাবে কাজটা করার জন্য উৎসাহিত হই।
জি জি, কাস্টমারদের ইয়ে আমরা চাই, বেশি বেশি লাইক শেয়ার চাই।
আর এই প্রতিষ্ঠানটা যেহেতু নতুন প্রতিষ্ঠান, সবার সাপোর্টটা কিন্তু খুবই জরুরি।
জি জি, আসবেন। জি জি, অবশ্যই সবাই আমাদেরকে সাপোর্ট করবেন।
অবশ্যই ইনশাল্লাহ। তো ভাইয়া অবশ্যই ইনশাল্লাহ। একটু ভিতরে দেখতে দেখাবো, এই গাড়িটার এসি টাচ পেয়ে যাবেন, উডেন প্যানেলটাও খুবই চমৎকার আছে।
জি দেখেন, এসি টাচ, হ্যাঁ উডেন প্যানেল আছে, ভিতরটা বিস্কিট।
জি, আবার সামনের দিকে ড্যাশবোর্ডটাও ফ্রেশ আছে।
ফ্রেশ আছে, হ্যাঁ, original CVT gear, original CVT gear পেয়ে যাবে, ফ্রেশ কন্ডিশন আছে।
এটা কি সিভিটি গিয়ার লাগানো? original CVT gear আছে। তারপরে আবার ড্যাশবোর্ডটা ফ্রেশ দেখলাম। তো এটা যদি কেউ নিতে চায় কোনো রকম টেনশন ছাড়া নিতে পারবে ইনশাআল্লাহ।
জি না, টেনশন ছাড়া নিতে পারবে।
সিএনজি করা আছে, 39 সিরিয়ালের গাড়ি, 15-তে রেজিস্ট্রেশন হয়েছে।
জি,
এই গাড়িটা যদি দর্শকদের দেই কত টাকা দেওয়া যাবে ইনশাল্লাহ?
এটা 14 লাখ টাকা।
তার মানে 14 নিচে যাইবে,
14 আসলে আর একটু অনার করার চেষ্টা করবো,
আরো কম ইনশাল্লাহ। 14 লক্ষ টাকা দাম চাওয়া হলে ওটা কিন্তু 14 ভেঙে আরো নিচে আসবে, 13 সামথিং এর মধ্যে নিতে পারবে ইনশাল্লাহ।
নিচে আসবে। জি ইনশাল্লাহ। জি,
তো দর্শক শুধু এখানেই না, আজকে মাত্র দেখানো শুরু করলাম, গাড়ি কিন্তু আরো অনেকগুলো আছে। এরপরে দেখাবো আপনাদের জন্য টাকা ইনকামের খুবই চমৎকার একটা মেশিন। আর এই গাড়িটার আরেকটা সুবিধা হচ্ছে মেনটেন্যান্স খরচ তুলনামূলক অনেক কম।
প্রোবক্স, যারা প্রোবক্স খুঁজতেছেন তাদেরকে বলবো আর দেরি না করে চলে আসেন নিউ হাদি কার সেন্টারে।
এটা মডেল কত ভাই?
এটা 2003-এর মডেল, 2012, 33 সিরিয়াল,
রেজিস্ট্রেশন 33 সিরিয়াল। দর্শক দেখে রাখেন, 12-তে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, এবং এটা কিন্তু অলমোস্ট শোরুম কন্ডিশনের গাড়ি, কোনো কাজ আপাতত দেখতে পাচ্ছি না।
কোনো কিছু নাই, শোরুম কন্ডিশন পেয়ে যাবেন।
বা ইঞ্জিন রুমটা একটু দেখতে চাই দর্শকরা, তাহলে বুঝবে যে আসলে এত কথা কেন বলছি এই গাড়িটা নিয়ে।
জি জি জি, শিওর, জি শিওর।
একটা গাড়ি আসলে যদি চেসিসটা ফ্রেশ থাকে, পেপারসটা যদি আপডেট থাকে,
যারা দূর থেকে আসবেন অবশ্যই বলবো যে ভিডিওটা ভালো করে দেখে বুঝে চিন্তা করে আসবেন।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। ভাই এটার পেপারসটা কি অবস্থা?
এই যে আজকে করা হয়েছে মাত্র।
আজকে একদম নতুন।
জি জি, 26-26
ভাই একটা কথা বলে রাখি, একটা গাড়ির পেপার যদি এরকম একদম করকরা করা থাকে, যদি মিস করেন এরপর লসটা আপনাদেরই।
আজকে সকালে করা হয়েছে। জি, কাগজ না টেনশন নাই, আলহামদুলিল্লাহ চমৎকার কন্ডিশনে পেয়ে যাবেন।
এই যে দেখেন একদম ভিতর থেকেও যদি দেখায়, দেখেন সরকার খুঁটিগুলো দেখেন, মার্সেলটা দেখেন, এই যে এখনো পর্যন্ত স্টিকার সহ আছে।
জি আলহামদুলিল্লাহ। জি জি জি
এবং এই পাশটা যদি দেখায় খুবই চমৎকার, ভিভিটে অনানজের এফ ইঞ্জিন পাচ্ছেন, খুবই চমৎকার ইঞ্জিন আছে, ইঞ্জিনটাও কিন্তু রানিং অবস্থায় পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ।
জি জি
তো এই গাড়িটার আবার আরেকটা সুবিধা হচ্ছে পেপারটা যদি একদম নতুন করানো, আপনারা একদম এক বছর পুরো ভরপুর কাগজ পেয়ে যাবেন, ট্যাক্সও পেয়ে যাবেন, ফিটনেসও পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি, পেয়ে যাবেন, কাগজ না টেনশন নাই, কাগজ না টেনশন নাই, আলহামদুলিল্লাহ ভালো আছে।
কাগজ নিয়ে টেনশন। এই যে টায়ার রিম গুলো খুবই চমৎকার আছে। তারপরে আমরা যদি ভিতরের দিকে দেখেন ভিতরের দিকেও আপনারা খুবই চমৎকার দেখতে পাচ্ছি। আচ্ছা, যে ভাই কাতার থেকে কমেন্ট করেছিল উনি আবার রিপ্লাই দিয়েছে, তো ভাই কমেন্টটা একটু পড়তে চাই।
জিএল এডিশনের গাড়ি।
ভাই লিখেছেন, ভাই দেশে গিয়ে আপনার চ্যানেলের মাধ্যমে গাড়ি নেবেন ইনশাল্লাহ। ভাই আমার চ্যানেলের মধ্যে অবশ্যই একটা কথা বলতে চাই, নিউ হাদি কার সেন্টারে আসবেন, কেননা রনি ভাইয়ের কাছে যে গাড়িগুলো আছে ইনশাল্লাহ আপনি যদি এসে একবার দেখেন, আশা করা যায় সেরা কন্ডিশনে গাড়ি নিতে পারবেন অবশ্যই ইনশাল্লাহ।
জি ভালো পাবেন। জি,
তো এই গাড়িটাতে সিএনজি করা আছে, 33 সিরিয়াল, কত টাকা দিচ্ছেন?
এটার দামটা হচ্ছে 7,30,000, কথা বলার সুযোগ থাকবে।
7,30,000। তারপরে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ। এর বাইরে আর কোনো গাড়ি আছে আজকে?
Last one.
Last one. দর্শক অনেকেই বলতেছে যে ভাই 2 লাখ 20-এর গাড়িতে আজকে কম করে হলেও 10 জন কমেন্ট করেছে 2 লাখ 20-এর গাড়ি কই, আজকে 2 লাখ 20-এর গাড়ি দেবো ইনশাল্লাহ।
জি, কম দামের গাড়িটা দেখাই দেন, 2,20,000 টাকার গাড়িটা দেখাই দেন, 2,20,000, 2,20,000। জি জি জি,
নিউ হাদি কার সেন্টারে নতুন প্রতিষ্ঠানের সর্বনিম্ন বাজেটে গাড়ি দিব 2,20,000 টাকা গাড়ি।
2,20,000। জি
সেইটাতে কিন্তু আবার একটা মজার ব্যাপার হলো, এটা কিন্তু চাইলে আপডেটও করা যাবে।
জি, 3 লাখ আপডেট করলে 3 লাখ, কাগজে 80,000 লাগবে, যদি আপডেট করে দেই নাম ট্রান্সফার করে নেবেন 3 লাখ টাকা, ঠিক আছে।
আপডেট করলে কত টাকা দিব সেটা আবার জানাচ্ছি। 3 লাখ টাকা,
আর আপডেট ছাড়া হলো 2,20,000 টাকা, কাগজ 1 বছর ফেল আছে,
2,20,000 টাকা। দর্শক দেখে রাখেন টায়ার গুলো ভালো আছে। এটার মডেল হচ্ছে কত? 93 আর 99 এ রেজিস্ট্রেশন হয়েছে।
93 99 রেজিস্ট্রেশন, আলহামদুলিল্লাহ চমৎকার আছে।
ভিতরে কন্ডিশনটা দর্শক দেখেন খুবই চমৎকার আছে ইনশাল্লাহ।
অটো গিয়ার পেয়ে যাবেন, সিএনজি করা আছে।
তো অটো গিয়ার পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। তো এই গাড়িটা সিএনজি করা, দর্শক দেখে রাখেন সিএনজি করা, গাজীপুরের নাম্বার প্লেট থাকলো, এটা আবার মিরপুর ইন্ডোর্স করা আছে।
জি, সাউন্ড সিস্টেম, মিরপুর এন্ডোস।
সাউন্ড সিস্টেম ওকে আছে ইনশাল্লাহ।
এবং এই গাড়িটা আপনারা যদি নেন খুবই চমৎকার কন্ডিশনে কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি,
যদি একটু ভিতরের দিকটা দেখায় দেখেন খুবই দারুণ কন্ডিশনে আছে এবং এই গাড়িটা অলমোস্ট সেরা কন্ডিশনের একটা গাড়ি কিন্তু হতে চলেছে। তো এই গাড়িটা ভাইয়া কত টাকার মধ্যে দিচ্ছেন?
এটা 2,20,000,
2,20,000। দর্শক শুনে রাখেন, শুরুতেই বলেছিলাম আজকে 2,20,000 টাকা গাড়ি দেবো, সেটা কিন্তু দিলাম। তারপর আবার যদি এটা পেপারটা আপডেট করে নেন কত টাকা পাবে?
3 লাখ
3 লক্ষ টাকায়। তারপরে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ। তো শুধু এটাই না, আরো কিন্তু বেশ কিছু গাড়ি আপনাদের দেখালাম। এই গাড়িগুলো যদি নেন, এই যে প্রোবক্স জিএল আছে, আছে আপনাদের জন্য নোয়া কেয়ার 42 আছে, ফ্রিজার ভ্যান, এলিয়ন গাড়ি আছে। ভিতরে আপনারা কিন্তু এই পাশে এক্সিও গাড়ি পেয়ে যাবেন, রয়েছে আপনাদের জন্য রাশ গাড়ি। আরো একটা বিষয় যেটা রয়েছে সেটা হচ্ছে এই প্রতিষ্ঠানে কিন্তু আপনারা সেরা কন্ডিশনের একটি টয়োটা 111 গাড়ি পেয়ে যাচ্ছেন, যেটা আবার অরিজিনাল তেলের গাড়ি, ফার্স্ট পার্টি ডক্টর ইউজ গাড়ি।
11।
এবং এই গাড়িটা ন্যূনতম বাজেটের মধ্যে আপনারা কিন্তু নিউ হাজি কার সেন্টার থেকে পাবেন।
জি জি,
তো ভাই এই প্রতিষ্ঠানের ঠিকানাটা যদি সর্বশেষ আরো একবার বলতেন।
এটা দক্ষিণ বনশ্রী, এল ব্লক, রোড নাম্বার 13, দশতলা মার্কেট সংলগ্ন, ঠিক আছে, 41 নম্বর প্লট, খিলগাঁও, ঢাকা।
আর একটা বিষয় হচ্ছে চাইলে তো গুগল ম্যাপেও সার্চ দিতে পারবে।
গুগল ম্যাপে সার্চ দিলে পেয়ে যাবেন।
আবার তিনটে নাম্বার দিয়ে দিচ্ছি সর্বশেষ 132 যে নাম্বারটা সেটা তো হোয়াটসঅ্যাপ আছে, তো চাইলে এখানে হোয়াটসঅ্যাপে নক দিতে পারবে।
জি, ওটা হোয়াটসঅ্যাপ আছে, যারা হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন। হ্যাঁ,
তো ধন্যবাদ রনি ভাই এত সুন্দর করে গাড়িগুলো দেখানোর জন্য।
আপনাকে ধন্যবাদ।
আর দর্শকদের উদ্দেশ্যে শেষে যদি কিছু বলতেন।
জি, আমি দর্শকদেরকে বলবো যে আমার নতুন প্রতিষ্ঠান হিসাবে আপনাদের যার যে গাড়িটা লাগবে এসে দেখে ইনশাল্লাহ আমি মনে করি ফেরত যেতে হবে না। প্রত্যেকটা গাড়ি মাশাল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে এবং আসবেন, যদি পছন্দ না হয় চা খেয়ে যাবেন, পছন্দ না হলে নেওয়া লাগবে না, যার পছন্দ হলে নিবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ভালো থাকবেন এবং আমাদের এই চ্যানেলটাকে সবাই উৎসাহিত দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন।
তো ধন্যবাদ ভাই এত সুন্দর করে তথ্যগুলো জানানোর জন্য।
জি জি ইনশাআল্লাহ।
দেখা হবে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।